আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, দেখেন কত সুন্দর জায়গাটা, আহ, সবুজে ঘেরা। এই যে ঢাকা শহর, দেখেন কত সুন্দর জায়গা, এত সুন্দর দেখা যাচ্ছে দৃশ্যটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের যদি ভালো লাগে দৃশ্যটা, তা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আরো ভালো ভালো জিনিস আপনাদেরকে আমি দেখাবো, এই শুভকামনা রইল আপনাদের কাছে। আমি আম- আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো আরো। দেখেন কত সুন্দর সুন্দর জায়গা, দেখেন।
থেকে বেশ কেন বাংলা।